Viewers, আমি এখন গোলক ধাঁধার সামনে আছি। আমার টার্গেট হলো এখান দিয়ে এন্ট্রি নিব অ্যান্ড ওই যে সামনে দেখতে পাচ্ছেন একজন সিকিউরিটি গার্ড আছে টংঘর, আমি ওইখানে যাব। তো দেখি কেমনে যাওয়া যায় আর কি করা যায়। Okay, let's go. প্রথমে এখান থেকে এন্ট্রি নিলাম, এবার বাম দিকে গেলাম, তারপরে ডান দিকে। এইখানে দুই দিকে দুইটা রাস্তা, অলওয়েজ রাইট ট্র্যাক। ওকে, ডান দিক, ডান দিকে নিলাম। এইবার নিশ্চয় এদিকে বন্ধ, তাহলে আমি এটা নিশ্চয়ই আবার ওইখানে গিয়ে জয়েন হয়েছে না? হ্যাঁ, ওইখানে Golok Dhadha একটা গোল। তারপরে হলো আপনার সোজা গিয়ে এটা বন্ধ, তাহলে আমাকে এই দিক দিয়ে যেতে হবে। আমার টার্গেট হলো ওইখানে যাওয়া। সো আমার কাছে মনে হচ্ছে যে আমি এইখান দিয়ে যেতে পারবো। সরি, এখানে এখানে বন্ধ। আচ্ছা, তাহলে আমি ঢুকলাম এখান দিয়ে, রাইট ট্র্যাক নিব, ডান দিকে, হ্যাঁ ডান দিকে রাস্তা আছে আছে আমি একটা ফাঁকা জায়গা পেয়েছি। এইখানে কয়দিকে রাস্তা দেখেন, এক দুই তিন চার, ওইদিকে আবার রাস্তা গেছে। তাহলে আমি অলরেডি একটা অলরেডি একটা স্পট পেয়েছি। আমি এখানে যাই, গিয়ে দেখি আদৌ যে আমার কোন দিক দিয়ে যেতে হবে। এখানে ঘুঘু ঘুঘু গাইস, এই দেখেন, এই দেখেন, দেখেন আপনাদের দেখাই। ঘুঘুর পিছন পিছন কি আমি, আচ্ছা ঘুঘুর পিছনে না যাই, আমার যাওয়া দরকার হলো এইখানে। আহ, একটা স্টপেজ পার করেছি, এটা কাঠের তৈরি। আমি পেরেছি, একটা স্টপেজ চলে এসেছি। আমার যাওয়ার উদ্দেশ্য ওইখানে যাব, ওনার সাথে সাক্ষাৎ করব, ওই সেন্টারে যাব। দেন আমি বের হব কোন দিক দিয়ে, আবার যেখান দিয়ে এসেছি ওইখান দিয়ে বের হব। ওকে, তাহলে এখানে যদি আমার যাইতে হয় তাহলে এই দিক দিয়ে যেতে পারবো না, আমার এই দিক দিয়ে যেতে হবে, সহজ রাস্তা এখানে যাওয়ার। ওকে, চলেন যাই।
ওইখানে গিয়ে ওনার সাথে সাক্ষাৎ করব আর ড্রোন ফ্লাই করব। চলেন, এইবার হলো নিশ্চয়ই এটা না, এখান দিয়ে জাস্ট বাম দিকে গেলেই পেয়ে যাব। আসসালামু আলাইকুম ভাই সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন? এখানে উঠতে নিষেধ করতেছে উনি, আমি ওইটাতে ওইটাতে যাওয়ার চেষ্টা করি। Let's go. তো ওনার সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে এখানে অনেক কিছুই বিধিনিষেধ আছে যেগুলো ফলো করা উচিত, তাছাড়া অনেক প্রবলেমের মধ্যে পড়তে হতে পারে। যদিও এখন এখনও খুব বেশি এটা চালু না, চালু না বলা ভুল হবে, এটা খুব বেশি মানুষের আনাগোনা নাই, খুব কম। এই জন্য এই দিকে আমরা যাব। সরি, আমি এই দিকটাতে যাই, আমি ওই দিকটা, আচ্ছা আপনারা এইদিকে চলে আসেন। আমরা আমি হচ্ছে ওই পাশটাতে যাব, এজন্য let's go. ওদিকে কিছু আপুদের সাথে দেখা হয়ে গেছিলো। আচ্ছা, খুব একটা কঠিন না কিন্তু, ইজি, ইজিলি এটা ইজি বলতেছি, বাট আমি বের হয়ে গেছি বাইরে। আমার এখন এটা এখানে আবার এন্ট্রি নিতে হবে, কিন্তু এখানে কোনো রাস্তা নেই। আমি তো বের হয়ে গেলাম কিভাবে গাইস, আমি তো বের হয়ে গেছি। ভাই কোন দিক দিয়ে আসবো ভাই, কোন দিক দিয়ে ঢুকবো ভাই? এখান দিয়ে ঢুকা যাবে না এই, ওকে। ওইখানে বড় ভাইরা আছে এবং আশা করছি এই দিক দিয়ে যাই, এই দিক দিয়ে আবার বের হওয়ার রাস্তা, তাহলে এইখান দিয়ে ঢুকবো, এইখান দিয়ে, এইখান দিয়ে, এবং আমরা পেয়ে গেছি একটা ছাউনি। ওরে বাবারে, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঘুরে আমাদের ছাউনিতে আসতে হচ্ছে।
এখানে আগে থেকে বড় ভাইরা আছে। আসসালামু আলাইকুম ভাই। ও সরি, আমি তাহলে ওদিকে না ঘোরাই, ঠিক আছে। আমি ওইখানটা পার করে আসলাম অ্যান্ড এখন এইখানে চলে আসছি। খুব বেশি ডিস্টেন্স না ওইটা থেকে এটার মধ্যে। আহ, আমি বের হব ওইখানে, ওই দিকে বের হয়ে যাব, ওই পাশটা দিয়ে বের হব। তো দেখে নিচ্ছি কোন দিক দিয়ে যাইতে পারি। এখান দিয়ে বের হওয়ার জন্য ও অনেক অনেক দূর ঘুরতে হবে, তার থেকে ভালো হয় না সব দিক দিয়ে অনেক দূর ঘুরতে হবে। যেখান দিয়ে আসলাম এখান দিয়ে ব্যাক করে ওদিকে যেতে পারি। হ্যাঁ চলে আসছে, চলেন ভিউয়ার্স, আমি ওই দিকটাতেই যাওয়ার চেষ্টা করি, যদিও ঘুরতে হবে অনেক খেয়াল, এটাই দেখতেছি। এখান দিয়ে যাব, ডান দিকে যাব, তারপর হলো ওইটারে ঘুরবো, ক্রস করব, ক্রস করে তারপর পাবো।
ওই দেখ আবার তাকাচ্ছে, আরে আরে তাকাচ্ছে আপনি দেখ।
তাহলে এইখান দিয়ে এইখানে একটা লুডু ঘর, এটা হ্যাঁ হ্যাঁ লুডু ঘর, এই যে সাপ আঁকানো আছে, কি সুন্দর জায়গা, এখানে কয়েকজন এসে খেলা যাবে, মজার জায়গা। এখন আমি যাব হচ্ছে এই দিক দিয়ে, এই দিক দিয়ে যাব।
চেয়ারের দিকে তো তাকায় না কেউ, হয়তো আমার দিকে তাকাবে, নাহলে আকাশের দিকে, তার দিকে তাকাচ্ছে কেন?
বিধিনিষেধ রয়েই প্রত্যেকটা জায়গাতেই। আমি এই দিক দিয়ে আসছি, এদিক দিয়ে চলে যাব। প্রতিটা জায়গায় কিছু না কিছু স্ট্রিট রেস্ট্রিকশন কিছু থাকবেই, এইগুলা ওভারকাম করাই হচ্ছে আমাদের মতো ব্লগারদের কাজ। পারমিশনস নিয়ে কাজ করতে হয়, এটাই উচিত। আমি ওইদিকে যেহেতু বের হব, আচ্ছা এর আগে ফার্স্টে আমি এটাতে উঠছিলাম, তার মানে এইখান দিয়ে আমারে যেতে হবে। হ্যাঁ এইটা আচ্ছা ঠিক আছে, আমি ওইদিকেই চলে আসছি, বের হবো, এখনই বের হতে পারবো। আমি রাস্তা দেখে ফেলছি, এই দিক দিয়ে এখান দিয়ে একটা বের হওয়ার রাস্তা আছে। আমি বের হয়ে গেছি গাইস, অনেক দূর কভার করছি। এটা অনেক মজার ছিল, ভীতিকর ছিল। ভীতিকরের জন্যই যে এখানে রেস্ট্রিকশনগুলো ওইখানে গিয়েই শুনতে পাইছি, এটা ভালো লাগে নাই। ওকে, আমরা এখন অন্যান্য ফুটেজগুলো নিব আর আপনাদের সাথে সেটা শেয়ার করব। Okay bye.